সব চেষ্টা ব্যর্থ করে মৃত্যুর কোলে ঢলে পড়ল মাগুরায় ধর্ষণের শিকার ৮ বছরের শিশুটি। দুপুর ১টার দিকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে তার মৃত্যু হয়। এ ঘটনায় শোক প্রকাশ করে জড়িতদের দ্রুত বিচারের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে জানানো হয়, সিএমএইচ এর সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা ও বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা চালানো হয়। তবে বৃহস্পতিবার সকালে শিশুটির তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। প্রথম দুইবার চিকিৎসকরা তাকে স্থিতিশীল করতে সক্ষম হলেও তৃতীয়বার তার হৃদস্পন্দন ফিরে আসেনি। গত ৮ মার্চ শিশুটিকে সংকটাপন্ন অবস্থায় ঢাকা সিএমএইচে ভর্তি করা হয়। চিকিৎসকরা শুরু থেকে জানিয়েছিলেন তার শারীরিক অবস্থা অত্যন্ত গুরুতর। এদিকে শিশুটির মৃত্যুর ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আসামিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার নির্দেশ দেন তিনি।